আল্লাহ দিয়েছেন আটটা গুণ দুনিয়ায় যারা অর্জন করবে এই মানুষগুলোর জন্য আমি আল্লাহ জান্নাতুল ফের দাউসকে উত্তরাধিকারী হিসাবে ওয়ারিশ বানিয়ে দিলাম ও লাভ মলওয়ারি সোহোন আল্লাহ দিনয়ারি এরাই আমি আল্লাহর জান্নাতের অধিকারী ওয়ারিস এরা ওই জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী যেখানে ঢোকার পরে আর কোনোদিন তার বের হওয়া লাগবে না যেভাবে সেভাবেই হোক আল্লাহ আমাদের এই ছোট্ট জীবনটা যেন পার করিয়ে বিশাল বাগানের উত্তরাধিকারী হওয়ার তৌফিক আমাদের কপালে লিখেন বলেন আমিন যাহারটা গুণ অর্জন করলে এখানে যাওয়া যায় বারানে কারিম থেকে আমি উল্লেখ করছি দেখেন তো আমাদের ভেতরে পাওয়া যাচ্ছে কিনা বাদাফলাহাল মকুমিনো নাল্লাজিনা পাদাফলাহাল মকুমিনো নাল্লাজিনা ওম ফেসলা দি খসিন একশোটা যে স্তর আছে জান্নাতের সর্বোচ্চ স্তরের নাম ফেরদাওস এই দরজা দিয়ে আল্লাহ তাদেরকে উত্তরাধিকারী হিসাবে প্রবেশ করাচ্ছেন এই পৃথিবীর ময়দানে যারা নামাজের ভেতরে খোস খোঁজো পয়দা করে এখন যে নামাজ না তার খোস খুঁজো আছে অন্তত নামাজ পড়বে খোসো পাওয়া যাবে সে হবে খস খোঁজুর যে ব্যাখ্যা গুলো বেশি তার অন্যতম ব্যাখ্যা নামাজে দাঁড়িয়ে সে শীতল হয়ে পড়বে অনেকে এখানে নামাজও পড়ে নামাজে দাঁড়িয়ে এদিক ওদিকে তাকায় মশা লাগলে মেরে কথা বলে না কেন কয়টা ফ্যান আছে অনেকে গুনতেছে যে এসির বাতাস তো আমার গায়ে লাগে না দেখে একটু ঘুরিয়ে দিত যদি খসো কি এইটা এক সাহাবী নামাজে দাঁড়িয়ে একটু কাপড় চোপড় এভাবে টানছিলেন বিশ্বনবী বললেন ওর ভেতরে যদি খসো থাকতো ও কখনো ওর হাত এভাবে নড়াচড়া করত না আমরা নামাজে দাঁড়িয়ে একেবারে শীতল পাটির মতো পাথরের মতো এরকম জানো হয়ে যেতে পারি নামাজে আল্লাহর কসম করান আমার সামনে নিয়ে এই ছোট জীবনের তিনটা বছর যেহেতু আমি জেলেছিলাম এক ঘরে আমি দেখেছি নামাজে যদি খুশু তৈরি হয় আর সত্যি যদি মানুষ নামাজে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে দীর্ঘক্ষণ সেজদা মন মত দিতে পারে একটা অনির্বচন শোক আল্লাহ আলাদা তারে দান করে যেটা স্বামী স্ত্রীর ব্যবহারও আপনি পাবেন না এমন একটা অজানা আবেশ অজানা শান্তি আপনাকে আল্লাহ দান করবে আজকে এই সেজদা দেবেন ভোর রাতে আজান হওয়ার ঘন্টা খানিক দেড় ঘন্টা খানিক আগে ওঠেন অন্তত দশ রাকাত না দুই রাকাত নামা সাদায় করেন বিশাল লম্বা একটা সেজদা চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট পড়ে থাকেন বলুন কি বলবো কি বলবেন মানে ওই আরবিতে কথা বলতে না পারলে বাংলায় বলবেন মনের কথাগুলো যে আহলাম ওই অসুবিধা আছে ওই ঝামেলায় পড়েছি আমার ওই অসুখটা হচ্ছে আমার এরকম মানে টয়লেটের ভেতরে রক্ত পড়ছে যত রকমের অসুস্থতা আছে অসুবিধা আছে বিপদের কথা আছে শেষ দায় পড়ে যদি চোখের পানি ফেলতে পেরে বলতে পারেন বাংলায়ও দেখবেন একটা আলাদা শান্তি পাচ্ছে ওটা আল্লাহ সবাইকে দেয় না যে মানুষগুলো নামাজের ভেতরে খুশু আর খুশু তৈরি করে ভয় নিয়ে যারা নামাজ আদায় করে অল্লা দিন পৃথিবীতে যে মানুষগুলো অনর্থক কথাবার্তার কাজ থেকে যারা নিজেদেরকে বিরত রাখে আজ দোকানে বসলে আপনার মুখ ঠিক থাকে না কথা বলতে আছেন একশোটা কথা বলে আশিটা মিথ্যা কথা এটা কোন কাজ না থাকলে চুপ করে থাকবেন মাংস সমাতা না যা যারা চোপ থাকে সে নাজাদ পাওয়ার একটা পথ পায়

চার যারা যৌন অঙ্গকে হেফাজত করে রাখে এটা নষ্ট করার জন্য আকাশ সংস্কৃতির নামে ষড়যন্ত্র চলছে যেভাবে আরম্ভ হয়েছে মোবাইল আর ইন্টারনেট দিয়ে আমার তো যতটুকু বাস্তবতায় তিন বছর জেল থেকে বেরিয়ে দেখছি এভাবে যেহেতু দশ বছর চলতে থাকে আগামী দশ বছর পরে চরিত্রবান কোন যুবতী যুবক এদেশে আর পাবেন না বের আগে সব নষ্ট হয়ে যাবে এখনো সাবধান আমি সহ যারাই আছি ছোট বাচ্চা থেকে শুরু করে অন্তত ও কান্না কাটি করে করুক ও যদি কিনতে মরে যায় যাক তারপরও ওদের হাতে অ্যান্ড্রয়েড মোবাইল গুলো দেওয়া যাবে না এটা দেওয়ার হাতে বোমা দেওয়া সমান আজকে এটা ওইটা টিপতে টিপতে এমন জায়গা যাবে আপনি কল্পনাও করতে পারেন না ওর চরিত্র কখন ধ্বংস হয়ে গেছে যদিও এটা কঠিন কাজ অনেক অনেক মা বোনেরা মনে করে বাচ্চাকে মোবাইলের এই খেলাধুলা উল্টা পাল্টা জিনিস না দিলেও খাবার খেতে চায় না না খাক ওর মেধা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে চার যে মানুষগুলো আমানতের খেয়ানত করে না আজ কয়েকদিন পরে নির্বাচন এই যে ভোট দেবেন সারা এটা কিন্তু আমানত এখন মনে করেন আমার দলের লোক তো দাঁড়ায়নি আমি দেবো না না দাঁড়ায় দাঁড়িয়েছে মনে করেন আট নয় জন দর্শন এর ভেতরে যোগ্যতা সম্পন্ন যেই লোকটা যার দ্বারা ইসলামের কাজ হবে মানবতার কাজ হবে বলে আপনার মনে হয় এই রকম মানুষকে আপনার রায়টা আয় আমানতটা দিয়ে দেবেন জান্নাতুল ফেরদ আউসের উত্তরাধিকারী হওয়ার জন্য এ দরকার এরপরে আমি পেয়েছি অঙ্গিকার পূর্ণ করতে হবে ওয়াদা যদি কারো সাথে দেয় আজ এখানে আমি আসার আগে যারা যারা ওয়াদা দিয়েছে যে বাড়িতে বাড়িতে টিউবওয়েল বসিয়ে দেব বিশাল গরুর গাড়ির চাকার মতো জিলাপি কিনে দেব কত রকমের ওয়াদা কত মানুষ করে অথচ ওয়াদাকে কিছু মনেই করে না পাস করার পরে সব ওয়াদা ভুলে যায় ওনার জন্য জান্নাতুল ফেরদাউস হারাম হয়ে যাবে ওয়াদা ঠিক রাখবেন ওয়াদা যদি করেন আর যদি ওয়াদা করতে না পারেন ঠিক রাখতে না পারেন করবেন না এরপরে আছে নামাজে যত্নবান হওয়া আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে এই যে গুণগুলো দিয়েছেন যদি কেউ অর্জন করতে পারে মহান আল্লাহ তাকেই বিশাল ফেরদাউসের উত্তরাধিকারী হিসাবে কবুল করে নেবেন আমি সব প্রত্যেকটি মানুষকে আল্লাহ যেন এটা কবুল করেন আমিন দ্বিতীয় নম্বর দরজার নাম পেয়েছিলাম জান্নাতুল মাওয়া আমা আদরা কামা ইল্লিয়ুন হে নবী আপনাকে ওরা জিজ্ঞাসা করে ইল্লিন কে বলে এটা একটা জান্নাত এর উপরে আর নিচে জান্নাতুল মাওয়াটা সাজানো আছে দুনিয়াতে যেই মানুষগুলো আল্লাহকে ভয় করে সব অন্যায় কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারে তার জন্য জান্নাতুল মাওয়া আল্লাহ রেখে দিয়েছেন আল্লাহ আমি সহ প্রত্যেকের জন্য যেন জান্নাতুল মাওয়ারও ব্যবস্থা করে না আমিন দারুল মাকাম আছে দারুল করার আছে দারুল খোল আছে একটা একটা করে একশোটার বর্ণনা আমি পেয়েছি করানি কারিমে আল্লাহ যে একটা সর্ব উচ্চ স্তর ফের দাউস আমি সহ প্রত্যেককে উত্তরাধিকারী হওয়ার তাও ফেক দান করে না আমিন পারিবারিক জীবনে দাম্পত্য কলহর যে বইটা আমি লিখেছিলাম ওই গাড়িতে পাওয়া যাবে যাওয়ার সময় স্ত্রীকে এবং স্ত্রীরা স্বামীকে কিনে পড়াশোনা করার চেষ্টা করে আল্লাহ আমাদের পারিবারিক জীবনে যেন জান্নাত দান করেন আল্লাহ মামিন